এই যে আম, এটা কি আম?
এটা লখনা।
এটার বাজার মূল্য কীরকম?
এটার বাজার মূল্য গতবার খুব ভালো ছিল, 1200 নিচে 1300 নিচে ছিল না, 1500 1600 1700 1800 ছিল আগে দাম ছিল, এখনও 2000 নিচে থাকে না। এটা নামলা খুব আশ্বিনার সময় হয়, এই আমটা আশ্বিনার টাইমে হয়।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি চাপাই কানসাট, চাপাই কানসাটে আছি আমের বাগানে। আমরা এসেছি আম দেখার জন্য, আমের বাগান দেখার জন্য। যে এই এখানে এসে আমরা যে বাগানের মালিক তার সাথে দেখা হলো, তার সাথে কিছু কথা বলবো। এই জায়গায় আমের কি অবস্থা, কিভাবে বিক্রি হয়, কে কে আসে এই জায়গায় কেনার জন্য। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আতাউর রহমান।
আচ্ছা, আপনার এই জায়গায় কত বিঘা জমি?
আমাদের বাগান কিনা আছে সব লিজ।
তাতে কত, মানে কতটুকু জমি
মানে আছে মোটামুটি বিঘা দশেক।
10 বিঘা। কি কি গাছ আছে?
ন্যাংড়া, খিরসাপাত, গোপালভোগ, আসিনা, ফজলি, বিভিন্ন গুঠি।
আপনারা এই জায়গায় প্রতি বছরে কি পরিমাণ ইনকাম হয়, কি কতটুকু আম বিক্রি হয়?
মানে ব্যবসা তো কবছর নাই, আসিনা আমের তো ব্যবসাই নাই, উঠে গিয়ে মানুষ ধরা খেয়ে গেছে সবাই, বেশিরভাগই 80% ব্যবসায়িক ধরা খেয়েছে এই আমের বাজার পড়ে যাওয়াতে।
আর অন্য আম
অন্য আম খিসা ন্যাংড়ার বাজারটা আছে।
ন্যাংড়ার বাজার আছে,
ন্যাংড়া, খিসা বাজার, গুঠি বাজারটা আছে, আসিনা, ফজলি এসব জায়গা হারিয়ে গেছে ব্যবসা।
ও, তো আপনি ঢাকার পার্টিরা আসে না আপনারা এই?
আমরা কানসাটে বেচি, কিছু চিটাগং চালান করি। বাজার ধরেন বছরটা পেপসির বাজার কম, এই জন্য মানুষ ধরা, এই জন্য অবস্থা না। সব থেকে আর সবথেকে বড়ো ব্যবসা হয়ে গেছে খারাপ ব্যবসায়িকের জন্য, কীটনাশক খারাপ, বিষ পাউডারের কাজ নেই, সব ড্যাম ফ্লেভার দিচ্ছে না, পোকা পাখি মরছে না, বেশিরভাগই খারাপ হয়ে যায় বিষ পাউডারের জন্য। এটা সরকার যদি উদ্যোগ লয়, কেমিক্যাল চেক করে, তোমার ডাক লাইসেন্স দেওয়া, যাদের লাইসেন্স আছে তাদের ঠিক আছে, তাদের পূর্ণ মাত্রা চেক করে, তাদের কৃষকের জন্য খুব ভালো হবে, এছাড়া ভালো হবে না। যে বাগানে বিষ লাগতো এক বোতল, সে বাগানে 3 বোতল দিয়ে কোনো কাজ হচ্ছে না, পোকা মরছে না, উকুন মরছে না, কোনো কাজ হচ্ছে না। সব থেকে বড়ো সমস্যা আমাদের এটা।
আচ্ছা, এই যে আম, এই যে আম, এটা কি আম?
এটা লখনা।
হ্যাঁ,
এটা লখনা,
লকনা।
লখনা।
এটার বাজার মূল্য কীরকম?
এটার বাজার মূল্য গতবার খুব ভালো ছিল, 1200 নিচে 1300 নিচে ছিল না, 1500 1600 1700 1800 ছিল মন।
মন।
হ্যাঁ, 50 কেজিতে মন, 50 52, 50 52 কেজিতে মন। এটাই। এটা গুঠি, এটা গুঠি,
এটা
এটা গুঠি, বাজে গুঠি।
এটা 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 কি পরিমাণ দাম?
এবার নামলা গুঠি তো সময় আগে দাম ছিল, এখনও 2000 নিচে থাকে না। এটা নামলা খুব আশ্বিনার সময় হয়, এই আমটা আশ্বিনার টাইমে হয়। যা তো ভালোই, খাইতে খারাপ হলেও লাস্টে পাওয়া যায়, তো এই জন্য ভালো।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাগানে এসেছিলাম, আম দেখলাম। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।